গুলা, সবচেয়ে খারাপ মুহূর্তগুলা নিজে নিজে পার করেছি, নিজের সাথে নিজে যুদ্ধ করে পার করেছি। আমার খারাপ সময়ে আমি আমার পাশে কাউকে পাইনি, তবে আমার সুসময়ে আমার ভালোবাসার মানুষের অভাব ছিল না, আমার শুভাকাঙ্ক্ষীর অভাব ছিল না। এত এত মানুষ, আমি একটা সময় মনে করতাম আমার জীবনে যখন কোনো বিপদ আপদ আসবে, যখন আমি কোনো খারাপ পরিস্থিতির মধ্যে পড়ব, তখন হয়তো তারা আমাকে সবটুকু দিয়ে আমার পাশে থাকবে, তারা বিনা স্বার্থে আমাকে ভালোবাসবে, আমার পাশে থাকবে। কিন্তু আমি ভুল ভেবেছিলাম। আসলে ভাই, এই স্বার্থের দুনিয়ায়, নিষ্ঠুর পৃথিবীতে আপনাকে কেউ স্বার্থ ছাড়া ভালোবাসে না। আপনি হয়তো এখন বুঝতেছেন না, কিন্তু আপনি যখন কোনো বিপদে পড়বেন তখন আপনি বুঝতে পারবেন আসলে আপনাকে স্বার্থ ছাড়া কে ভালোবাসে আর কে ভালোবাসে না। তবে আমি এটা শিওর বলতে পারবো, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, কেউ কারো পাশে থাকে না। স্বার্থের পৃথিবীতে সবাই স্বার্থের পাগল। আমি আমার জীবনের সবচেয়ে খারাপ সময়গুলা, সবচেয়ে খারাপ মুহূর্তগুলা নিজে নিজে পার করেছি, নিজের সাথে নিজে যুদ্ধ করে পার করেছি। আমার খারাপ সময়ে আমি আমার পাশে কাউকে পাইনি, তবে আমার সুসময়ে আমার ভালোবাসার মানুষের অভাব ছিল না, আমার শুভাকাঙ্ক্ষীর অভাব ছিল না। এত এত মানুষ, আমি একটা সময় মনে করতাম আমার জীবনে যখন কোনো বিপদ আপদ আসবে, যখন আমি কোনো খারাপ পরিস্থিতির মধ্যে পড়ব, তখন হয়তো তারা আমাকে সবটুকু দিয়ে আমার পাশে থাকবে, তারা বিনা স্বার্থে আমাকে ভালোবাসবে, আমার পাশে থাকবে। কিন্তু আমি ভুল ভেবেছিলাম। আসলে ভাই, এই স্বার্থের দুনিয়ায়, নিষ্ঠুর পৃথিবীতে আপনাকে কেউ স্বার্থ ছাড়া ভালোবাসে না। আপনি হয়তো এখন বুঝতেছেন না, কিন্তু আপনি যখন কোনো বিপদে পড়বেন তখন আপনি বুঝতে পারবেন আসলে আপনাকে স্বার্থ ছাড়া কে ভালোবাসে আর কে ভালোবাসে না। তবে আমি এটা শিওর বলতে পারবো, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, কেউ কারো পাশে থাকে না। স্বার্থের পৃথিবীতে সবাই স্বার্থের পাগল। আমি।